আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় রোগব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি, এই অধ্যায়টির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো বিষয় সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা। আর এখানে একটি জরিপের জন্য প্রশ্ন তৈরি করতে বলা হয়েছে। প্রশ্ন তৈরি করার জন্য এখানে একটি ছক রয়েছে। ছকটিতে বলা হয়েছে সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ। এখানে কিছু প্রশ্ন লিখতে হবে। প্রশ্নগুলো অবশ্যই সংক্ষিপ্ত উত্তর যেন হয় এই প্রশ্নগুলোর, সেই রকম প্রশ্ন এখানে তৈরি করতে হবে। আমি এখানে কয়েকটি প্রশ্ন তৈরি করেছি। এক, সংক্রামক রোগ সম্পর্কে জানা আছে কি? এরপরে দুই, অসংক্রামক রোগ সম্পর্কে জানা আছে কি? এরপরে তিন, বাড়ির পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন কি না? এরপরে চার, পরিবারে কিশোর কিশোরী সদস্যরা কি কোনো টিকা গ্রহণ করেছে? এরপরে পাঁচ, শারীরিক পরিশ্রম অথবা ব্যায়াম করা হয় কি না? এরপরে ছয় নম্বর প্রশ্ন দিয়েছি, বিশুদ্ধ ও নিরাপদ পানি পান করা হয় কি না? এরপরে সাত নম্বর দিয়েছি, দৈনিক সুষম খাবার খাওয়া হয় কি না? এরপরে আট নম্বর দিয়েছি, বাড়ির পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন কি না? এভাবে এখানে এই ছকটিতে জরিপের জন্য বেশ কয়েকটি প্রশ্ন তৈরি করবা। এরপরে নিচের এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে বলা হয়েছে জরিপের তথ্য সংকলন। জরিপের তথ্য সংকলনের এখানে জরিপের তথ্য সংগ্রহের পর আমরা জরিপের সংগৃহীত তথ্যগুলো শিক্ষকের সহযোগিতায় নিচের ছকে সংকলিত করব। এরপর সেগুলো দলে শেয়ার করব। এখানে আমি দশজন ব্যক্তির কাছ থেকে কি করছি, তথ্য সংগ্রহ করেছি। এখানে নম্বরগুলো দিয়ে দিবা, আমি নম্বরগুলো ভুলক্রমে ওঠেনি বা দেওয়া হয়নি। নম্বর এক নম্বরে হচ্ছে কি হ্যাঁ বা না প্রশ্ন। তাহলে হ্যাঁ বা না প্রশ্ন হচ্ছে সংক্রামক রোগ সম্পর্কে ধারণা আছে কি না, তার জন্য এখানে কতজন হ্যাঁ বলেছে, নয়জন হ্যাঁ বলেছে, আর কতজন না বলেছে, একজন না বলেছে। এরপরে অসংক্রামক রোগ সম্পর্কে ধারণা কতজন হ্যাঁ বলছে, এখানে আটজন হ্যাঁ বলছে আর একজন দুজন না বলছে। মা এরপরে তিন নম্বর হচ্ছে বাড়ির পরিবেশ পরিষ্কার রাখা, এখানে তিন দিয়ে দিবা অবশ্যই। আর কতজন হ্যাঁ বলেছে, এখানে আটজন হ্যাঁ উত্তর দিয়েছে আর না উত্তর দিয়েছে দুইজন। এরপরে পরিবারের সদস্যদের টিকা গ্রহণ, কতজনের এখানে হ্যাঁ উত্তর দিয়েছে, এখানে হ্যাঁ উত্তর দিয়েছে দশজন আর না উত্তর দিয়েছে শূন্যজন, তাই আমি এখানে ডট চিহ্ন ব্যবহার করেছি। এরপরে এখানে শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করা, তাহলে কতজন হ্যাঁ উত্তর দিয়েছে, ছয়জন হ্যাঁ উত্তর দিয়েছে আর না উত্তর দিয়েছে চারজন। এরপরে বিশুদ্ধ ও নিরাপদ পানি পান করা, নয়জন হ্যাঁ উত্তর দিয়েছে আর একজন না উত্তর দিয়েছে। এরপরে বলা হয়েছে মতামত চেয়ে প্রশ্ন, আর এ পেশে কি মতামত, তাহলে মতামত চেয়ে প্রশ্নের এখানে অসংক্রামক রোগ কিভাবে প্রতিরোধ করা যায়, তাহলে এর জন্য মতামত হচ্ছে খাওয়ার আগে, মলমূত্র ত্যাগের পর, রান্নার সময় সাবান দিয়ে হাত ধুই। এরপরে দিয়েছি ব্যক্তিগত পরিচ্ছন্নতায় কি কি বিষয় লক্ষ্য রাখেন, এটা হচ্ছে মতামত চেয়ে প্রশ্ন। মতামতের এখানে লিখবা নিয়মিত ব্যায়াম করা, পুষ্টিকর খাবার গ্রহণ, দৈনিক ছয় থেকে আট ঘন্টা ঘুমানো, মানসিক চাপ মুক্ত থাকা। এভাবেই এখানে এই কাজটির উত্তর করবা। এরপরে পোস্টার প্রদর্শনীর এখানে বলা হয়েছে এবারে আমরা বিদ্যালয়ে একটি পোস্টার প্রদর্শনী আয়োজনের ব্যবস্থা করব। পোস্টার প্রদর্শনীর মাধ্যমে জরিপের প্রাপ্ত তথ্যগুলো আমরা বিদ্যালয়ের সকলকে জানাবো। চলো আমরা আমাদের দলের সকলের তথ্যগুলো দিয়ে পোস্টার তৈরি করি। এখন এই যে আমরা এই যে জরিপের কাজটি করলাম, এখানে যে তথ্যগুলো পেলাম এগুলো কি করব, দলের সবাইরে তথ্যগুলো নিয়ে একটা কি করব, পোস্টার তৈরি করব। এই কাজটি তোমরা নিজেরাই করতে পারবা। মানে এভাবে প্রত্যেকজনের কাছ থেকে কী করবো, এই যে জরিপের যে ছকটা করলাম এই ছকটাই হুবহু কী করব, পোস্টারে উপস্থাপন করব বিভিন্ন জনের কাছ থেকে বা বিভিন্ন দলের ভাগ হয়ে। এভাবেই এই কাজটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।